আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বকবকানি চ্যানেলে স্বাগত আজকে আমি আপনাদের আমি পদ্মজা উপন্যাসটি পড়ে শোনাব তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা বেহরোজ পর্ব এক পাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালে বিন্দু বিন্দু ঘাম হাতের তালো দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেললো এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে চার দিন একবারও মুখ থেকে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতনই করা হয়েছে তবু ব্যথায় আর্তনাত তনাতব্দি করেনি মনে হচ্ছে একটি পাথরকে পেটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটি চেয়ার টেনে মেয়েটির সামনে বসল বেশি কিছুক্ষণ চুপ করে থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটের চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটো লাল মনে মুখের এমন রং রিমাইন্ডার আসে সব আসামির হয় তুষারের মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থায় রেখে আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে ভঙ্গিতে প্রশ্ন নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে তো চলুন এবার আমরা ফ্ল্যাশব্যাকে যাই আঠারোশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার বই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রসিদের প্রতি সপ্তাহে সপ্তাহে একের এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ের হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মজার বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতা হেমলতার উদ্দেশ্যে বললেন মা বদ্দর এইবার যে পাত্র আনছে একে খাটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে ঘরের ভালা না। মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখলেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্ষেদের বড় সেরি এই চাই রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান গ্রামে কি আর সেরি নাই একটা সিঁড়ি রে কেন সববার চোখে পড়তে হইব চাইলে কি সব পাওন যায় পুরোনা স্কুলের জামা পড়ে পদ্মজাকে ডাকলো আপা এই আপা স্কুলে যাইবি আপা রে পিটপিট পিট করে চোখ খোলে কোনো মধ্যে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তুলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে করা চোখে তাকান রাগী কণ্ঠে বলল যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেললো হেমলতা করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখলে হেমলতা তৃপ্তি পান করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ছাড়তে ছাড়তে বললেন পদ্মর শরীর ভালো নেই সারা রাত পেট পেট ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্মজার কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে মিনিট লাগে পাঁচ পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছর বয়সের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা স্কুলে যাওয়া পছন্দ বলে পূর্ণা আগে মাখেনি তিন দেয়ালের কাঠের ঘড়ির কাঠায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাঁজ করে ঘুমোচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলো প্রদরের স্পর্শ পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলে মায়ের নজর লাগে বসে নজর কাটাতে বিসমিল্লাহ বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদরের গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করলো বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধ্রুত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নীতির নৈতিকতার প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত করে শক্তপোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্মজা দ্রুত মাঠে থাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব। আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন গলায় জবাব দিলেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাটের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনে জন্মদাতা থাকলেও জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবার বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দি বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কিনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্বের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তো ব্যাস এইটুকি এর বেশি কিছু বললেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপনে কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দুয়াই সারাক্ষণ করে সে এত কী ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনার শুধু ছিল দ্রুত খেয়ে উঠল। আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তুলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন সাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচি ধরে পদ্মা মৃদুস্বরে ডাকলো আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতা আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকারে খুব অন্ধকারকে খুব ভয় পায় পদ্মার ওনা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢুকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার কেন বাড়তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি কেন হানিফ সব করে দাঁত বের করে হাসল বললো হা আমি আয় ভেতরে আর হানিফ বারান্দেপের পেরিয়ে বড় ঘরে ঢুকে বললো তোমার সেরিগুলান কইতে আয় রুমেই পড়ছে আছে রুমেই পড়ছে এই আন্ধারেও পরে হেমলতা কিছু বললেন না হানিফের এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণী ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামো না তোর সরাই খানা যাইতে হইব কথাটাই রসিকতা ছিল গ্রামে থেকে হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতায় বটে হেমলতার প্রশ্নের জবাব সোজাসপ্ত না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদা কিছুতেই খেতে আসলো না কেন জানি জরস্বরো কেমন যেন জরস্বর হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছিল তিন মাস হলো দেশে ফিরেছে মাসে যতবার হানিফ এই বাড়িতে রেখেছে ততবারই পদ্মজা হাত দিয়ে তিন দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তেই ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজ এই লুকোচুরির ফয়সলা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক সলসল করলো করল কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টাখানিক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধ কণ্ঠে বলল কত বান্না না করছি লোকটার সামনে লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা ও প্রেমা বিস্ময় হত বিহুবল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজার নতজন হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজার রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুগিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি করছিস হানিবের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান অন্ট নরম করে বলেন হানির ধরি বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমি আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরের কণ্ঠে পদ্মজা আচমকা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল আজ এই পর্যন্তই খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব আগামী পর্ব নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ